ফ্রেন্ডস, আমাদের কাছে ইনকাম করার দুটি অপশন রয়েছে, নম্বর 1 job, নম্বর 2 ডাইরেক্ট সেলিং। তো আপনি কোনটি চুজ করবেন? এই ভিডিওতে আমরা জানবো আমাদের জব করা উচিত না ডাইরেক্ট সেলিং বিজনেস করা উচিত, জবে আমাদের কি ফিউচার রয়েছে এবং ডাইরেক্ট সেলিংয়ে আমাদের কি ফিউচার রয়েছে। যদি আমরা ইন্ডিয়ার মধ্যে জবের পার্সেন্টেজ বের করি তাহলে 100-র মধ্যে 85 জন মানুষ ইন্ডিয়ার মধ্যে জব করে এবং এরা বেশিরভাগ মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করে। ফ্রেন্ডস, এবার আমরা জানবো জব আর ডাইরেক্ট সেলিংয়ের মধ্যে ডিফারেন্স কী রয়েছে। সবার প্রথমে জব। জবে আমরা লিমিটেড ইনকাম করতে পারবো, কিন্তু যদি আমরা ডাইরেক্ট সেলিং দেখে নিই তাহলে ডাইরেক্ট সেলিংয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। জবের মধ্যে স্যালারি ফিক্সড থাকবে, কেবলমাত্র প্রমোশন হলে স্যালারি বাড়বে, কিন্তু ডাইরেক্ট সেলিংয়ে এটা হয় না। ডাইরেক্ট সেলিংয়ে আপনি 1 বছর বা 2 বছর বা 6 মাসের মধ্যে আপনি যদি চান তাহলে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে বেস্ট কোম্পানি চুজ করতে হবে। নেক্সট দেখব টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট একটি ইম্পর্টেন্ট পার্ট হলো লাইফের মধ্যে। যিনি নিজের টাইমকে নিজের হিসাবে নিয়ে যেতে পারবেন উনি লাইফের মধ্যে সাকসেসফুল ব্যক্তি হবেন। যদি জবের মধ্যে টাইম দেখে নেই তাহলে আপনার টাইম নিজের হাতে থাকে না, আপনি আপনার টাইমকে বিক্রি করে দেন, এর বদলে আপনি ইনকাম পেয়ে যান। ডাইরেক্ট সেলিংয়ে এটা হয় না। ডাইরেক্ট সেলিংয়ে আপনি নিজের সময়কে নিজেই ডিসাইড করতে পারবেন। এখানে সময় পুরোটাই আপনার কন্ট্রোলে থাকে। আপনি চাইলে আপনার সময় ম্যানেজ করতে পারবেন, কিন্তু জবে আপনি আপনার টাইমকে নিজের হিসাবে ম্যানেজ করতে পারবেন না। আপনাকে টাইমে জবে যেতে হবে এবং টাইমে জব থেকে আসতে হবে। ডাইরেক্ট সেলিংয়ে নিজেকে ডিসাইড করতে হয় কখন জবে যাব, কখন জবে যাব না, কখন কাজ করব এবং কখন কাজ করব না। এবার জানবো ফিউচার। আপনার ফিউচার জবে বেশি সেফ থাকে না ডাইরেক্ট সেলিংয়ে বেশি সেফ থাকে? ফ্রেন্ডস, জবের মধ্যে আপনার ফিউচার সেফ থাকে না। আপনি ডাইরেক্ট সেলিংয়ে এসে দেখে নিতে পারেন বা আপনার ফ্রেন্ড রিলেটিভ যারা ডাইরেক্ট সেলিংয়ে সাকসেস হয়েছে ওনাদের দেখে নিতে পারেন, ওনাদের ফিউচার কিন্তু সেফ বা নিরাপদ হয়ে গিয়েছে। জবের মধ্যে একটা সময় আসে যেখানে সবাই রিটায়ারমেন্ট হয়ে যায় এবং সবাই স্যালারি আসা বন্ধ হয়ে যায়। বাট ডাইরেক্ট সেলিংয়ে আপনি 3 থেকে 4 বছর কাজ করেন এবং এখান থেকে আপনি সাকসেস হয়ে যান, তাহলে আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন, যা আপনি আপনার ছেলে মেয়েদের ফিউচার সেভ করে যেতে পারবেন। এবার আমরা জানবো নেটওয়ার্ক। জবের মধ্যে আপনি যে কোনো ব্যক্তির নেটওয়ার্কে থাকেন বা আপনার জবের মধ্যে যে বস থাকে তার নেটওয়ার্কে আপনি কাজ করেন। ডাইরেক্ট সেলিংয়ের মধ্যে আপনি আপনার নিজের নেটওয়ার্ক ক্রিয়েট করতে পারবেন। এটা এমন একটি নেটওয়ার্ক যে নেক্সট টাইমে আপনার জেনারেশন আপনার ইনকাম নিতে পারবেন। এখানে আপনার যত বড় নেটওয়ার্ক হবে তত বেশি আপনার ইনকাম হবে। সো ফ্রেন্ড, যদি আপনি আপনার নেক্সট জেনারেশনের ফিউচার সেভ করতে চান তাহলে আপনাকে ডাইরেক্ট সেলিং করতে হবে। ফ্রেন্ডস, যদি আপনি জব করতে চান তাহলে আপনার ফিউচার সেভ হবে না। যদি আপনি ডাইরেক্ট সেলিং কোম্পানিতে বিজনেস করতে চান তাহলে আপনার ফিউচার সেভ হবে। এবার আপনি ডিসাইড করুন আপনি আপনার ফিউচার কোথায় সেভ করবেন। এটি ছিল আজকের ভিডিও, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি যদি ইন্ডিয়ান নম্বর 1 কোম্পানির সাথে বিজনেস করতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Wish you well.